বেহাল দশা ঝাড়গ্রামের আইসিডিএস সেন্টারে, নেই কোনো ছাদ। সকাল হতেই ব্যাগ কাঁধে নিয়ে আইসিডিএস সেন্টারে যায় খুদে পড়ুয়ারা। খোলা আকাশের নিচে ত্রিপল টাঙিয়ে চলে পঠন পাঠন, রান্নার কাজ। ফলে রান্না করা খাবারে পোকামাকড় পড়ার আশঙ্কায় ভুগছে স্থানীয়রা। কখনো কখনো অন্যের বাড়িতে গিয়ে আইসিডিএস সেন্টারে শিশুদের পড়াতে হয়। অভিযোগ বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। বর্ষাকালে দুর্ভোগ দ্বিগুণ হয়।
এটাই কিন্তু স্নিপেনপল্লীর 72 নম্বর সেন্টার, যেটা খোলা আকাশের নিচেই কিন্তু চলছে পঠন পাঠন। শিশুরা প্রতিনিয়তই কিন্তু আসছে সকাল হলেই, কিন্তু সুব্যবস্থা নেই, যা নিয়ে আতঙ্কিত হচ্ছেন সাধারণ মানুষ।
আমি যদি আজ এর বাড়িতে কাল তার বাড়িতে করি, তাহলে বাচ্চারা কি হয়, বাচ্চারা বিভ্রান্ত হয়ে যায়। আজ এই দিকে কাল সেই দিকে, হ্যাঁ, কোনো একদিক থেকে আরেক দিকে গেলে তখন বাচ্চারা বলছে যে না ওখানে যাব না, এরকম ব্যাপার হচ্ছে। আর একটা জায়গায় বসলে বাচ্চারা খুশি হয়, তারা সবসময় জানে যে ওইটাই আমাদের স্কুল, ওইটাই চলে আসবো। যদি প্রশাসন আমার দিকে তাকান বা আমাকে যদি সবাই মিলে সাহায্য করে, তাহলে কিছু মানে আমি চাইছি যে একটা সুরাহা হোক, একটা কিছু ব্যবস্থা হোক। সাধারণ মানুষের দিকে ভরসা করছি। হ্যাঁ, যে ওনারাই বলেছেন যে পৌরসভায় যাবেন, ওনারা কথা বলবেন, সেই আশাতে আছি যে কিছু একটা হবে। সমস্যা হবে, মানে দরকার হলে হয়তো খাবার বন্ধও হয়ে যেতে পারে, এছাড়া তো কিছু করার নেই না। আমরা চেষ্টা করব যতটা দরকার হলে আমরা নিজেরা ভিজে হোক, অন্তত বাচ্চাদের পরিষেবাটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাব আপ্রাণ।
এটা তো আমার দেখা 40 থেকে 50 বছর হয়ে গেল আমি এইখানে আছি, দেখছি এই অবস্থায় পড়ে আছে।
কিছুটা কি আতঙ্কিত হচ্ছেন এই খোলা আকাশের নিচে?
হ্যাঁ, এই তো বাচ্চাদের কথা, পোকা মাকড়, এটা প্রশাসনের কাছে অনেকবার অ্যাপ্লিকেশন দিয়েও আমাদের কোনো কাজ হয়নি।
ওনারা কিছু ব্যবস্থা না নেয়, মানে যে পরিস্থিতি, আমাদেরও ভয় আছে যে এখানে বাচ্চা কাচ্চারা আসবে, খাবার দাবারের ব্যাপার আছে। আমরা ভাবছি যে আমরা সব কিছু কাগজপত্র অফিসে জমা দিয়ে দেখছি যদি কিছু না হয় আমরা পাড়ায় কালেকশন করব। কালেকশন করে যতটা পয়সা হবে আমরা চেষ্টা করবো এটা ঢাকাবার।
শিক্ষাকেন্দ্রে বেহাল দশার ঘটনা এই প্রথম নয়। এর আগেও বহুবার সংবাদ মাধ্যমে উঠে এসেছে একই চিত্র। দীর্ঘ বছর পেরিয়ে গেলেও আজও হয়নি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওপর ছাদ। কবে হবে ছাদ?
ঝাড়গ্রাম থেকে বিদেশ বেড়া, calcutta news.